Good morning. এই যে রেডি হয়ে গেছি, এখন আমরা যাব কামাখ্যা মন্দিরে পুজো দিতে। এই যে আমাদের মিভান সোনাও রেডি হয়ে গেছে, রেডি হয়ে বসে আছে। মিভান সোনার পাপাও রেডি হয়ে গেছে। তো আমরা সবাই রেডি হয়ে গিয়ে বসে আছি, ওয়েট করছি এখন গাড়ির জন্য। গাড়ি এলেই আমরা বেরিয়ে পড়ব। তুমি কি পরেছো? পাঞ্জাবি পরেছো?
দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়াও, স্ট্যান্ড আপ,
দেখাও না তোমার ড্রেসটা দেখি একটু, একটু ড্রেসটা দেখি।
দাঁড়াও।
তো আমরা এখন যাচ্ছি পুজো দিতে মন্দিরে। উঠেছি হচ্ছে ভোর 5টায়। তো এতক্ষণ রেডি ফেডি করে সব কিছু প্যাকিং ফ্যাকিং কমপ্লিট করে আমরা এখন বেরোবো। তো এই যে সকালবেলা বাইরেটা দেখো কত সুন্দর, পুরো পাহাড়টা দেখা যাচ্ছে। সো মিভান চলো বাবা, আমি মনে করে আসি, চলো। মিভু, আমার মিভু সোনা কোথায়? ওই দেখ, ওই দেখ, দেখ তো মাম্মা মিভান ম্যাচিং ম্যাচিং। সত্যি পাপাও ম্যাচিং, দেখ মাম্মা মিভান পাপা ম্যাচিং ম্যাচিং। ও সোনা, তুমি কিসের জন্য ওয়েট করছো?
লিফট
হ্যাঁ, কিসের জন্য ওয়েট করছো? লিফটের জন্য?
দাও, কার্ডটা দাও,
যাও পাপার সঙ্গে ঘুরে আসো,
চলো।
যাও, বাই। আসছি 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 আসছি। ও বাবা, মিভানের কত রাগ হয় বাবা, মিভান কত রাগ করে। তুমি ভয় পাও না?
ওই যে ওইদিকে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো,
তুমি ভয় পাও না একা একা? ও দেখো তো,
চলো।
আজকে দেখো রাস্তাটা ফাঁকা, দেখেছো? কালকে কত রাত্রিবেলা গাড়ি ছিল বলো?
ওই যে স্কুল বাস।
চলো পৌঁছে গেছি। মিভান চলো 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 চলো, দেখি একটুখানি তুমি ঘোরো তো। ওই দেখো আঙ্কেলটাও হাসছে তোমাকে দেখে, বলো আঙ্কেল আমাকে ভালো লাগছে দেখতে। আঙ্কেল বাংলা বোঝে না।
Bengali नहीं समझ में आता है ना?
Not even Assamese.
Not even Assamese. Where are you from?
I'm from Meghalaya.
Meghalaya. Okay.
চলো আমরা গাড়ি আসলে যাবো এবার। হ্যাঁ তুমি এখানে দাঁড়াও, তোমাকে একটা ফটো তুলে দিই। এই যে এখানে দেখো কি সুন্দর ব্যাকগ্রাউন্ড, এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি তুমি আমাকে কেমন লাগছে, দেখি তাকাও, মামার দিকে তাকাও। আমরা বেরোচ্ছি, আমরা যাচ্ছি এখন কামাখ্যা মন্দিরে পুজো দিতে। গাড়ি এসে গেছে, মিভান গাড়ি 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 করে মাথা শেষ করে ফেললো। তো গাড়ি এসে গেছে, তো আমরা এখন যাব। চলো আমরা চললাম।
আমরা চললাম মন্দিরে পুজো দিতে। মিভান চলো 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 চলো। তো আমরা পৌঁছে গেছি।
अच्छा
মিভান নন করতে এসেছি আমরা, চলো।
नहीं, अभी ये यहाँ से चप्पल पहन क्या हो गया? इंफॉर्मेशन सेंटर या वहाँ खुल। अच्छा
তো মিভানের হাত ধরে গুটি গুটি পায়ে আমরা মা বাবা আর ছেলে মিলে পৌঁছে গেলাম মন্দিরে। মন্দিরে পৌঁছেই সবার প্রথমে জুতোগুলো একটা দোকানে খুলে রেখে সেখান থেকে একটা প্রসাদের ডালা নিয়ে আমরা সোজা চলে গেলাম মন্দিরের ভেতরে। আমরা যখন পুজো দিতে গিয়েছিলাম তখন নবরাত্রি চলছিল, আর নবরাত্রি চলার কারণে মন্দিরে বেশ ভালোই ভিড় ছিল। তো যাই হোক, এই যে পৌঁছে গেছি দোকানের সামনে।
আমরা এখান থেকে এখন প্রসাদের জন্য ডালা নিচ্ছি ঠাকুরের জন্য। চলো পাপা, এটা আমার হাতে দিয়ে দাও, এই যে আমি নিলাম, হ্যাঁ হাতে, ঠিক আছে?
নো দিতে হবে। এই যে মামার কাছে থাকো এটা।
চলো চলো।
চলো বলে আসো তুমি আমার। চলো।
মিভানের কাছে একদম ফার্স্ট টাইম একটা এক্সপিরিয়েন্স ছিল, এরকম আগে কখনো দেখেনি। আর কামাখ্যা মন্দিরেই প্রথমবার গেছে আমাদের সাথে। যাই হোক, চারিদিকে তাকিয়ে তাকিয়ে ঘুরে ঘুরে দেখছে এত লোকজন, মন্দির, একটা নতুন রকম অনুভূতি, নতুন রকম পরিবেশ। মন্দিরে ঢুকেই আমরা অপেক্ষা করছিলাম পান্ডার জন্য, আর আমি তো মনে মনে ভাবছিলাম এই পান্ডা এলেই বোধহয় আমরা পুজো দিতে চলে যাব। কিন্তু ব্যাপারটা এতটা সহজ ছিল না, কারণ এখানকার পুজো দেওয়ার সমস্ত সিস্টেম পাল্টে গেছে।
মিভান নন করো তো ঠাকুরকে, নন করতে হয়, নন করো। ও বাবা সোনা বাবা আমার। এখন চলছে হচ্ছে নবরাত্রি, তার জন্য ভালোই ভিড় আছে মন্দিরে। এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি, ওয়েট করছি আমাদের পান্ডার জন্য। উনি আসলেই আমরা ভেতরে যাব, গিয়ে পুজো দেব। লাস্ট কামাখ্যা মন্দিরে এসেছিলাম পুজো দিতে মিভান হওয়ার আগে, তখন লাস্ট পুজো দিয়ে গেছিলাম, তারপর আর আসা হয়নি। আর মায়ের কাছে মানত ছিল মিভানের জন্য, তো সেই পুজোটাই দিতে এসেছি এবার। আর এই সময়টা একটু ফাঁকা ছিলাম, তো এই সময়টাই মনে করলাম ভালো সময়। আর নবরাত্রি চলছে, বাসন্তী পুজো চলছে, তাই মিভানকে নিয়ে আমরা চলে এসেছি পুজো দিতে মিভানের জন্য।
এইবার পুজো দিতে আসার আগেই আমি শুনেছিলাম যে অনেক নিয়ম চেঞ্জ হয়ে গেছে। আগে যেভাবে আমরা পুজো দিয়েছি এখানে, যত সহজে পুজো দিয়েছি, এখন কিন্তু সেই রকম কোনো কিছুই নেই। আগে যেমন একটা স্পেশাল লাইন থাকতো, সেই লাইনের ভেতর দিয়ে সহজেই ঢুকে পুজো দিয়ে বেরিয়ে আসা যেত, কিন্তু এখন সবার জন্য একই নিয়ম। টিকিট করে দিয়েছে 501 টাকার, 501 টাকার টিকিটে দাঁড়িয়েও যেই টাইমে তুমি পুজো দেবে, আর নর্মাল যারা মাঝরাত থেকে লাইনে দাঁড়ায় তারাও কিন্তু সেই একই টাইমে পুজো দিতে পারে। যেহেতু এখন বেশ ভালোই গরম পড়ে গেছে, আর গরমের সময় যে কোনো জায়গায় ট্রাভেল করলে একটু তো সমস্যা হয়ই, আর বিশেষ করে বাচ্চাদের একটু কষ্ট হয়। আর এখানেও এতটা ভিড় ছিল, গরম ছিল, তাই মিভানের একটু কষ্ট হচ্ছিল। তাই তোমরা যারা বাচ্চাদের নিয়ে ভেবেছো পুজো দিতে আসবে, তারা শীতের সময় পারলে আসো, গরমের সময়টা অ্যাভয়েড করো, কারণ এত ভিড়ের মধ্যে বাচ্চাগুলোর সত্যিই খুব কষ্ট হয়। এরপর আমরা চলে এসেছি এখানে, এটা ওয়েটিং রুম, এটা একটা এসি রুম, বাট এসি খুব একটা চলছিল বলে আমার ফিল হয়নি, বাট তবুও বাইরের থেকে এখানকার তাপমাত্রা একটু কম ছিল এবং আরামদায়ক লাগছিল বসে থেকে। দেখো জানলা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ভেতরে কত লাইন, হয়তো বুঝতে পারছো না, যাই হোক পরে তোমাদেরকে আবার দেখাবো। আর মিভান এখানে অলরেডি ওর ঘুম পেয়ে গেছে, বাবার কোলে বসে আছে।
জয় মা কামাখ্যা। হ্যাঁ মিভান, বাড়ি এখন যাওয়া যাবে না মা, নন নন করবো তারপর বাড়ি যাবো। হ্যাঁ, এরকম নিয়ম সব। এই যে এতক্ষণ এখানে ওয়েট করছিলাম আমরা, এখন লাইন দিয়ে সবাইকে নিয়ে যাচ্ছে। আর এই যে মিভান তো প্রায় ঘুমিয়েই পড়েছে আমার কোলে, মিভানকে ঘুম পাড়াচ্ছি। মিভান এই যে চলো, মিভানের পাপার হাত শেষ।
এই যে আমরা এখন ভেতরে ঢুকে লাইনে দাঁড়িয়ে আছি, খাঁচার মধ্যে বন্দি। আর বুঝতে পারছো তো, একটা ছোট বাচ্চার পক্ষে এই খাঁচার মধ্যে বন্দি হয়ে থাকা প্রায় 3-4 ঘন্টা কীরকম হতে পারে। তো ওরা তো বেসিক্যালি বুঝতে পারছে না, মানে মিভানও বুঝতে পারছিল না এই আমি কোথায় চলে আসলাম মা বাবার সাথে। মা বাবা সবটাই বুঝছে, বাট মিভান তো আর বুঝতে চাইছে না। তো ও অস্থির হয়ে পড়ছে, ভাবছে এই খাঁচার মধ্যে কেন আমাকে বন্দি করে দিল। যাই হোক, আর এখানে না চলছে একটা এসি, ওই যে সামনে একটা ছোট্ট ফ্যান দেখতে পাচ্ছ, ওইটুকু ফ্যান, তাও ফ্যানের কোনো হাওয়া নেই, অতটা সামনে ফ্যান, আমরা অনেকটা পেছনে দাঁড়িয়েছিলাম, এক ফোঁটাও হাওয়া পাচ্ছিলাম না। তো বাচ্চা নিয়ে মানে নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। একটা টাইমে তো ওর বাবা এরকমও ডিসিশন নিয়ে নিল যে আমরা বেরিয়ে যাব, আমরা মানে পারছি না মিভানকে নিয়ে, মিভানের ভীষণ কষ্ট হচ্ছিলো। যাই হোক, মায়ের আশীর্বাদ ছিল, তাই আমরা শেষ অবধি সম্পূর্ণটা মানে কমপ্লিট করে আমরা বেরোতে পেরেছি। নাহলে আমার ভীষণ মন খারাপ হয়ে গেছিলো যে এত দূর এসে কি আমি পুজোটা দিতে পারবো না। কিন্তু ওই যে বললাম, মায়ের আশীর্বাদ ছিল, তার জন্য আমরা মানে শেষ অবধি ঠিকঠাক করে পৌঁছতে পেরেছি এবং খুব ভালোভাবে আমরা পুজোটাও দিতে পেরেছি। পুজো দিয়ে বেরোতেই মিভান অস্থির হয়ে পড়েছিল, তাও ভেতরে একটু সময় ঘুমিয়ে নিয়েছিল বলে একটু ওকে কন্ট্রোল করা যাচ্ছিল। ওকে ওর বাবার কাছে রেখে আমি এখানে চলে এসেছিলাম মোমবাতি আর প্রদীপ জ্বালানোর জন্য। যাই হোক, আমি একাই জ্বালালাম, কারণ মিভানকে ওর বাবা দেখছিল। দেখতে পাচ্ছ তো মন্দির প্রাঙ্গণে কতটা ভিড়। যাই হোক, অনেকেই পুজো দিতে এসছে, কারণ এখন খুব ভালো খুব সময় চলছিল পুজো দেওয়ার জন্য, তাই হয়তো এতটা ভিড় আমরা পেয়েছি। কিন্তু যদিও বা আমি কখনোই এটা বলতে পারি না যে কামাখ্যা মন্দিরে ভিড় এই সময় থাকে এই সময় থাকে না, কারণ আমি যতবারই এসছি আমি কিন্তু সবসময় এর থেকেও মানে এরকম ভিড় তো পেয়েছি, এর থেকেও বেশি বেশি ভিড় পেয়েছি যখন অম্বুবাচীর সময় পুজো দিতে এসেছি।
নবাব চলো, এই যে ওনাকে খুঁজতে হবে। আসলে আমাদের এত এত অসুবিধা হচ্ছে কেন আজকে? প্রচন্ড ভিড়। কি চলছে? নবরাত্রি।
হ্যাঁ, নবরাত্রি, বাসন্তী পূজা না,
কোনো এক্সট্রা কোনো অপশন নেই, ভিড়ের মধ্যেই করতে হবে। সাংঘাতিক ভিড়, তার জন্য এত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আজকে। এই যে অবস্থা দেখো। আর মিভান সব থেকে বেশি কাহিল হয়ে গেছে। মিভান চলো বাবা, চলো।
চলো
নন করেছো? চলো ওখানে একবার নন করে নি। চলো চলো চলো, নাও নন করে নাও, ওখানে নন করে নাও।
এই যে গণেশ ঠাকুর,
যাও যাও, নন করে নাও, এখান থেকে করে নাও।
হ্যাঁ নন করো, নন করো, নন করো, নন করো।
নমো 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 নমো।
হ্যাঁ বলো রাধে রাধে। হ্যাঁ চলো।
শেষ করে এই এখন বাড়ি ফেরার পালা, মানে হোটেলে ফেরার পালা। তারপরে ওখান থেকে আমরা যাব আজকে শিলং। চলো জুতোগুলো নিয়ে নাও তো মিভান।